আচ্ছা, আরেকটা দাও।
এটা ফুল ছিল তো এই জন্য এটা ধরতে বলছি।
পুয়া পিঠা খাচ্ছি।
ফুলা ফুলা পোয়া পিঠা নাকি?
পুয়া পিঠা আপনারা যারা যারা খাবেন চলে আসেন।
সবাই আমন্ত্রিত না?
হুম, আমার বউ অনেক দিন ধরে পুয়া পিঠা বানানোর চেষ্টা করতেছিলেন, আর যদি একটা পিঠা না ফুলে তাকে পুয়া পিঠা বানানো আমি বাতিল করে দেব।
এই কতগুলো পিঠা ফুলছে দেখো, এই যে ফুলছে। খাও, বাকিটা পেটে যেয়ে ফুলবে।
হুম, আর যদি একটা পিঠা না ফুলে তাহলে তোমার বানানো এই পোয়া পিঠা আমি আর খাইব না।
না খাইলে তো ভালো, আমি আর বানাবো না।
ফুলতেছে, তাহলে এখন এই পিঠাগুলা খাওয়া যাইবে।
কোন হাদিসে আছে না ফুললে খাওয়া যাবে না? দেখাও আমারে হাদিস।
কাওয়া কাদেরের হাদিসে।
ও কাউয়া কাদের বলছে না ফুললে পিঠা খাওয়া যাবে না?
হুম, কাওয়া কাদের অনেক ওয়াজ করে তো, ওই থেকে শিখছে আর কি।
ও ভালো।